আসসালামু আলাইকুম। তো আমাদের ছোটোখাটো কোয়েল খামার, তো বাচ্চা নিয়ে চলে আসছি। তো এখনকার আপডেট যে তিনতলা বিশিষ্ট যে খাঁচা, খাঁচার মধ্যে 300 পাখি দেওয়া হয়ে গেছে। দেখেন কি সুন্দর করে পাখিরা খাওয়া দাওয়া করতেছে, খুবই সুন্দর লাগে দেখতে, খুবই ভালো লাগতেছে। তো পরবর্তীতে আবারও আপডেট দেওয়া হবে স্টেপ বাই স্টেপ। তো আপনারা দেখে বলেন যে পাখি এবং পাখিদের খাওয়ার সিস্টেম, খাঁচা কেমন হয়েছে। ঠিক আছে, সবাই দেখতে থাকেন। দেখেন কত সুন্দর করে পাখিগুলো একসাথে মিলেমিশে খাওয়া দাওয়া করতেছে এবং খাওয়ার যেই জায়গাটা রাখা হয়েছে দেখেন, লম্বা করে একটি পাইপ কেটে পাইপের মধ্যে খাবারটা দেওয়া হয়েছে এবং 100 পাখির মধ্যে মোটামুটি 80টা পাখি একসাথে খাবার খাইতে পারে। তো ওই ঝামেলাটা নাই যেটা ওই যে ছোট ছোট পাত্রের মধ্যে দিলে দেখা যায় 5টা 10টা একসাথে খাওয়া দাওয়া করলো, তারপরে আবার দেখা যাইতেছে অন্য 5 জন খেতে হয়। ওইভাবে খাবার অপচয় হয় এবং তাদের খিদা একটু বেশি লাগে। আর আমি যেই সিস্টেমে দিছি এই সিস্টেমে দেখা যাইতেছে, দেখেন দেখাই যাইতেছে। এই পাশে আবার রাখছি পানি। আমি যেই সিস্টেমে দিছি এই সিস্টেমে অনেকগুলো পাখি একসাথে খাইতে পারে আর কি, পানিটাও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।